থামুন আপনি, হ্যাঁ আপনি থামুন। আজকের ভিডিও সেই সব মানুষের জন্য যারা একবার পড়ে গিয়েছিল কিন্তু আবার ওঠার সাহস করছেন। আপনি একসময় ব্যবসা করেছিলেন, যুদ্ধ করেছেন, কিন্তু একটা সময় থেমে গিয়েছিলেন। কারণ যাই হোক, হয়তো টাকা কম ছিল, হয়তো ভুল করেছিলেন, লোকসান হয়েছে, সাপোর্ট পাননি, সময় খারাপ গেছে। কোনো সমস্যা নেই, কারণ আমি আজ যা বলবো সেটা আপনার বুকের ভেতর আগুন জ্বালাবে, যেন মনে হবে আপনি শেষ না, আপনি তো শুরুই করেননি এখনো। তো আপনি রেডি তো? আজকে আপনাকে এমন ৫টি পয়েন্ট বলবো, শুধু মাথায় না, খাতায় নোট করে রাখুন। শুরু করি। এবং এই পয়েন্টগুলো দিয়ে যারা পড়ে গিয়েছিলেন সেখান থেকে উঠে নতুন করে আপনি কিছু শুরু করতে যাচ্ছেন, আমার মনে হয় তাদের জন্য এটা হবে ব্লু প্রিন্ট। পয়েন্ট ১, অতীতে যে লস করেছেন এটা কিন্তু লস না, সত্যি বলছি লস না। অতীত আপনাকে ট্রেনিং দিয়েছে, আপনি ব্যর্থ হননি, শুধু শিখেছেন। বাসাবাড়ির ফ্যান দিয়ে ঝড় তোলা যায় না। আপনার প্রথম ব্যবসা ছিল একটা টেস্ট, যেখানে আপনি শিখেছেন কোথায় ভুল হয়, কার উপর ভরসা করা যায় না, কোন পথে টাকা ডুবে যায়, কোন জায়গায় মার খায় মানুষ। আপনি যা হারিয়েছেন সেটা ধ্বংস না, এটা আরেকটি স্ট্রং আপগ্রেড। সত্যি এটা কি আপনি ফিল করছেন আমার কথা? এবার শুরু করলে আপনি সেই আগের মানুষ থাকবেন না, আপনি লেভেল আপ ভার্সন হবেন ইনশাল্লাহ। ২ নাম্বার পয়েন্ট, এবার শুরু করবেন যুক্তি দিয়ে, আবেগ দিয়ে নয়। প্রথমে মনে হয় আবেগ দিয়েই চলছেন প্রথম বিজনেসে। আগে হয়তো স্বপ্ন দেখে শুরু করেছিলেন, এবার ডেটা, প্ল্যান সব কিছু গুছিয়ে একদম ছোট স্কেল দিয়ে শুরু করবেন। হ্যাঁ, আমি ঠিক বলছি, কারণ দ্বিতীয়বার ভুল করার সুযোগ নেই। এবার বাজার রিসার্চ করবেন, প্রোডাক্ট নির্বাচন, বাজেট কন্ট্রোল এবং আপনার যে ছোট স্টার্ট, এটা বলছি ছোট স্টার্ট, এটা কিন্তু আমি বারবার বলছি যে ছোট স্টার্ট আপনাকে করতে হবে। এসব হবে আপনার ঢাল তলোয়ার। স্বপ্ন থাকবে, অবশ্যই থাকবে, কিন্তু স্বপ্নকে চালাবে আপনার সিস্টেম। পয়েন্ট 3, ছোট ব্যবসা। ছোট ব্যবসা দিয়ে শুরু করা লজ্জা নয়, এটা বুদ্ধিমানের কাজ। অনেকে ভাবে আবার নতুন করে ছোট করে শুরু, মানুষ কি বলবে? শুনুন, মানুষ কিছু বলবেই, আর তারা আপনার মুখে খাবার তুলে দিবে না, কিংবা আপনার লস শোধও কিন্তু করবে না। দ্বিতীয়বার শুরু করতে চাইলে একটাই নিয়ম, স্মলার, স্মার্টার ও স্ট্রঙ্গার। প্রথমবার বিশাল পরিসরে শুরু করেছিলেন, তাই আঘাত এটাও কিন্তু আপনার বেশি লেগেছিল। এবার ধীরে শুরু করুন, কিন্তু গতি বাড়ান নিয়ম মেনে।
4 নম্বর পয়েন্ট, মার্কেটিং। মার্কেটিং আমি বলি ফুসফুস। ফুসফুস না থাকলে যেমন মানুষ চলে না, কোনো প্রাণ চলে না, ঠিক সেরকম মার্কেটিং আপনার অগ্রাধিকার দিতে হবে। আগে হয়তো প্রোডাক্ট বানাতে আপনার অনেক সময় গেছে আর আশা করেছেন গ্রাহক নিজে থেকে আপনার কাছে এসে পড়বে। এবার এই ভুল করবেন না। এত বিশ্বাস নিয়ে কথা বলুন আপনার প্রোডাক্ট সম্পর্কে, ভিডিও বানান, পোস্ট দিন, প্রথম 10 জন গ্রাহকের কাছে আপ্রাণ চেষ্টা করুন প্রোডাক্ট সেল করার জন্য। আর মানুষের সমস্যা বুঝে সমাধান দিন। বাজারে নিজের নাম শোনাতে না পারলে ব্যবসার দরজা খুলবে না। এবার কিন্তু চুপ থাকলে আর চলবে না, এবার আপনাকে করে দেখাতে হবে। মনে রাখবেন, বারবার ব্যর্থতা মেনে নেবার মানসিকতা বা সাহস সবার কিন্তু থাকে না। 5 নাম্বার পয়েন্ট, এবার কেউ আপনাকে আটকাতে পারবে না ইনশাল্লাহ, যদি আপনি নিজে নিজেকে না আটকান। আগের যে পতন হয়েছিল সেটা আপনাকে ভয় দেখাতে পারে। মানুষের কথা, আশেপাশে যারা মানুষ আছে তাদের কথা আপনাকে থামাতে পারে। নিজের সন্দেহ, নিজের মধ্যে যে কনফিউশন আছে সেটা আপনার হাত পা ঠান্ডা করতে পারে। একটা ব্যাপার স্ট্রংলি মনে রাখবেন, আপনি একবার চেষ্টা করে থেমে গিয়েছিলেন, কিন্তু এবার চেষ্টা করছেন জেনে বুঝে ও শিখে। এবার আপনাকে কেউ থামাতে পারবে না, কারণ এবার আপনি সেই আগের মানুষ আর নন প্রথমবার যিনি শুরু করেছিলেন। এবার আপনি আপগ্রেডেড, ফোকাসড, তীক্ষ্ণ এবং অপরাজেয়। শুরু করুন, আবারও শুরু করুন, ইস্পাত কঠিন দৃঢ় হয়ে ফিরে আসুন।